আজ আমরা ক্লাস ওয়ানের আমার বইয়ের একশো সাতাত্তর পৃষ্ঠায় যে পড়াটি রয়েছে সেগুলি পড়ব এবং শিখব। তো চলো শুরু করা যাক। প্রথমে আমরা একটু শিক্ষণ পরামর্শ দেখে নেব। কি বলেছে? শিক্ষার্থী সহজ পাঠের কালো রাতি গেল ঘুচে পাঠটি পড়ে উপরের কাজগুলি করবে। তো তোমরা সহজ পাঠ থেকে কিন্তু কালো রাতি গেল ঘুচে আলো তারে দিল মুছে এই পড়াটি অবশ্যই পড়ে নেবে, তাহলে তোমরা এটা করতে সহজেই করে ফেলতে পারবে। তো দেখো, কালো রাতি গেল ঘুচে পাঠটি দেখে লেখো। তো এখানে কি বলেছে যে মিল আছে এরকম শব্দ আর কি লিখতে হবে। কালো, কালোর সাথে কোনটা যায়? আলো। কালো রাতি গেল মুছে, আলো তারে দিল মুছে, তো কালো আর আলো মিলে গেল, তাই তো? তারপর একটা লাইন আছে না, পূব দিকে ঘুম ভাঙা হাসে উষা চোখ রাঙা। তাহলে ভাঙার সাথে কোন শব্দটা ম্যাচ ম্যাচ হচ্ছে, মিলে যাচ্ছে? রাঙা, ভাঙা রাঙা, ঠিক আছে। তারপর দেখো প্রথমেই ছিল কালো রাতে গেল ঘুচে আলো তারে দিল মুছে। তাহলে ঘুচের সাথে কোন শব্দটা মিলে যাচ্ছে? মুছে, মরসুকারে মু ছয়কারে ছে, মুছে। বাতি, বাতির সাথে কিন্তু মিলে যাচ্ছে যেটা, সেটা হলো রাতি, বাতি রাতি। তোমরা সহজ পাঠের কবিতাটি বের করে নেবে এবং সেটা ভালো করে পড়ে নেবে, তাহলে তোমরা সহজেই এটি করে ফেলতে পারবে। ভুলে, ভুলের সাথে হবে হচ্ছে ফুলে, ফয়সুকারে ফু লয়কারে লে, ফুলে। ফোটে, ফোটের সাথে হবে হচ্ছে ওঠে, ওঠে ফোটে। এরপর আছে বুঝি, বুঝির সাথে হবে খুঁজি, ক্ষয়চন্দ্রবিন্দু রস্যু বর্গজয় শিকারে জি, খুঁজি। লাগে, লাগের সাথে হবে জাগে, বর্গজয়াকারে যা গয়কারে গে, জাগে। এরপর দেখো কি বলেছে, ছকটি দেখে দেখো এবং নিচের খোপে মিলিয়ে লেখো। তো এখানে কিছু এক নম্বরে আছে ভয়ে, দুই নম্বরে দিকে, এভাবে অনেক নয় নম্বর পর্যন্ত আছে। তো এখানে দেখো এক এক, মানে এক নম্বরে আছে ভয়ে, আবার এক নম্বরে ভয়ে, ভয়ে ভয়ে, এভাবে লিখতে হবে। দু নম্বরে কি আছে? দিকে, তাহলে দুবার দুই আছে, তাহলে দুইবার আমরা দিকে লিখব, দিকে দিকে। তিন নম্বর তিন নম্বর তিন তিন ডেকে, তাহলে কি লিখব? ডেকে, আবার ডেকে, ডেকে ডেকে। চার চার, চার নম্বর আছে বনে, তাহলে কি হবে? বনে বনে। পাঁচ পাঁচ, পাঁচ নম্বরে কি আছে? মেঘে, মেঘে মেঘে। ছয় ছয়, ছয় নম্বরে কি আছে? জলে, জলে জলে। সাত সাত, সাত নম্বরে কি আছে? ডালে ডালে ডালে, এটা করিয়ে দিয়েছে। আট আট, আট নম্বরে কি আছে? গানে, তাহলে কি লিখবো? গানে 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 গানে। নয় নয়, নয় নম্বরে কি আছে? মনে মনে মনে, ঠিক আছে। তো এটা কিন্তু ভীষণই সহজ। তো এই ছিল আজকের পড়া। আশা করি তোমরা পড়াটি বুঝতে পেরেছো। যদি বুঝতে পেরে থাকো তাহলে অবশ্যই ভিডিওটিতে একটা লাইক করে দেবে এবং তোমাদের বন্ধুদের সঙ্গে শেয়ার করবে, এবং এরকমই অন্যান্য ভিডিওগুলি পাবার জন্য অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে।